সম্মানিত দর্শক,
মোবাইলের নাম্বারটা দেন।
আমি আপনাদের মাঝে তুলে ধরছি, তুলে ধরছি আমাদের করিমগঞ্জ যেটি দেওয়ানগঞ্জ বাজার, সেই বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। তো এখানে এসেছেন আমাদের এসআই কামাল ভাই।
এরা কেউ নাই নাকি? আর এই না, এই দোকান
তো ওনার তালিকা করছে, ক্ষতিগ্রস্তদের মাঝে তালিকা করছেন, যেখানে কি কি ক্ষতি হয়েছে,
বাবার নাম কি?
কি কি ক্ষতি হয়েছে সেটার তালিকা করছেন। আসছেন এই মার্কেটের মালিক, যিনি বীর মুক্তিযোদ্ধা, নাম যে আমি স্পষ্ট করে বলতে পারছি না। তো এখানে সাধারণ তালিকা হচ্ছে।
পাশের দোকান আপনার, আপনি দেন আরেকজনে, তাহলে কেমন হতো? পাশের দোকান আপনার।
বিষয় হলো, এদের তালিকা করা হচ্ছে, এদের ক্ষতিগ্রস্ত কেমন হতে পারে এবং কতটুকু হয়েছে, সেই তালিকা করছে আমাদের করিমগঞ্জ থানার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
লাস্টে কি 34?
তো
আর ইয়ে, আলী আকবর, হ্যাঁ, হ্যাঁ, দোকানটা কি স্যার?
ওই যে ওইটাও মুদি দোকান।
না, না, হ্যাঁ, হ্যাঁ? ওটা মুদি?
এটি হলো একটি মুদির দোকান। ভাই, একটু দেখি। ইস, কত
মুদির দোকান। মুদির দোকান। মুদির দোকান। এই যে, আলী আকবরের মোবাইল নাম্বারটা দিন তো।
এখানে তালিকা করা হচ্ছে ক্ষতিগ্রস্তদের কি কি ক্ষতি হয়েছে, সেই তালিকা এবং তুলে ধরছে আমাদের করিমগঞ্জ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আমাদের কামাল ভাই।
ওদের আসতে কোন যদি পারেন।
তো
এই ছোট ভাই, এই যে।
সরো। ওনারা ছবি তুলছেন, ওনারা ছবি তুলছেন। ওনাকে আমাদের এসআই কামাল ভাই। তো
দোকানটার ডিসপ্লেটা অনেক সুন্দর ছিল, এই দোকানটা ডিসপ্লে সব বন্ধ।
এটি হলো আমাদের দেওয়ানগঞ্জ বাজার। তো দেওয়ানগঞ্জ বাজারের যে ক্ষতিগ্রস্ত হয়েছে সকল কিছু তালিকা করা হচ্ছে। আপনারা
মনে হয় 5 লক্ষ টাকা ক্যাশ দেখাইছে, 5 লক্ষ টাকা ক্যাশ।
এখানে বলছে এখানে এই দোকানটায় অনেক ক্যাশ ছিল।